প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকে ক্লাসে চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের ১০১ পাতার ১ নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো, ১ নম্বরে লেখা আছে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করো এবং ছোট বড় বা সমান প্রতীক ব্যবহার করে ভগ্নাংশগুলো তুলনা করো। দেখো, প্রথমে লেখা আছে সমহর বিশিষ্ট ভগ্নাংশ রূপান্তর করো। তাহলে সমহর বিশিষ্ট ভগ্নাংশটা কি? সমহর বিশিষ্ট ভগ্নাংশ হচ্ছে হরগুলো সমান করা। দেখো, এখানে প্রত্যেকটা অঙ্কের মধ্যে দুইটি করে ভগ্নাংশ আছে, কিন্তু হরগুলো সব আলাদা। এই হরগুলো সমান করতে হবে। তো হরগুলো সমান করার পরে আমাদের তুলনা করে দেখতে হবে যে কোনটা বড়, কোনটা ছোট আর কোনটা সমান। সেই অনুসারে এখানে যে প্রতীকগুলো দেওয়া আছে এই প্রতীকগুলো বসাতে হবে। তাহলে চলো আমরা ১ নম্বর অঙ্ক শুরু করি। দেখো, ১ নম্বর অঙ্কে লেখা আছে ১/৩ খালি ঘর ১/৫। তো যেহেতু আমাদের প্রথমেই বলেছে যে সমহর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করতে, তার মানে হরগুলো সমান করতে হবে। তো এটা আমরা দুইটা নিয়মে করতে পারি। তো প্রথম নিয়মটি হচ্ছে, দেখো এখানে যে দুইটা হর আছে এই দুইটা হরের লসাগু করব। প্রথমে আছে এই দুইটা হরের কি লসাগু করব। তাই প্রথমে লিখব হর ৩ ও ৫-এর লসাগু সমান। দেখো লসাগু কিভাবে করতে হয় আমরা ৭ অধ্যায় করে এসেছি। তো এখানে আমরা একটু কৌশলে লসাগুটা করবো, তাহলে আর বড় করে করার প্রয়োজন হবে না। দেখো এখানে ৩ এবং ৫ দুইটাই কি সংখ্যা? মৌলিক সংখ্যা। আর যখন দুইটাই মৌলিক সংখ্যা হয় তখন লসাগু করতে হয় কিভাবে? এই দুইটা সংখ্যায় গুণ করে দিতে হয়। ৩ আর ৫ গুণ করে দিলেই কিন্তু লসাগু হয়ে যাবে। তাহলে দেখো আমাদের মৌলিক সংখ্যা দুইটাই, তাই দুটো সংখ্যা গুণ করলে কত হবে? ৩ ৫ ১৫, তার মানে লসাগু হবে ১৫। এবার কি করবা? এবার হচ্ছে এখানে এই ১৫ এখানে লিখে নিতে হবে। এবার ভাগ চিহ্ন দিয়ে এই প্রথমটার হর কত? প্রথমটার হর ৩, এই ৩ দিয়ে ভাগ করতে হবে। ভাগ করলে কত হবে? ৩ দিয়ে ১৫কে ভাগ করলে ৫ হয়। এবার অতএব এই ভগ্নাংশটা এখানে লিখে নিব ১/৩ সমান, দেখো এই একের সাথে এখানে যে ৫ হয়েছে এই ৫ গুণ করতে হবে, তার মানে ১ গুণ ৫, আবার এই ৩-এর সাথেও এই ৫ গুণ করতে হবে, তার মানে লব এবং হরের সাথে এই ৫ দিয়ে গুণ করতে হবে। এবার গুণ করো ৫ অক্ষে ৫ আর ৩ ৫-এ ১৫। দেখো প্রথম ভগ্নাংশের কাজটা হয়ে গেল। এবার দ্বিতীয় ভগ্নাংশের কাজ। এটা করার জন্য আমাদের প্রথমে ১৫কে ভাগ দিব এই ভগ্নাংশের হর দিয়ে, কত আছে ৫। এবার ১৫কে ৫ দিয়ে ভাগ করো কত হয়? ৩ হয়। এবার অতএব এবার এই পুরো ভগ্নাংশটা তুলে নিই, ১/৫ সমান এই একের সাথে আমরা গুণ করব, এই যে ভাগ করে যে ৩ পেয়েছি এই ৩, তারপরে এই ৫-এর সাথে আমরা গুণ করব ৩, মানে ভাগ করে যেটা পাচ্ছি সেটা আমরা দুইটার সাথেই গুণ করব। এবার দেখো ৩ অক্ষে ৩ আর ৩ ৫-এ ১৫।
দেখো এখানে কিন্তু হর কি দুইটাই সমান হয়ে গিয়েছে। এবার অতএব এই দুইটা লিখে নেব, 5/15 আরেকটা হচ্ছে 3/15। এখন তোমরাই বলো এই দুইটার মধ্যে কোনটা বড় আর কোনটা ছোট। দেখো আমরা একটা সংজ্ঞা পড়েছি, যদি ভগ্নাংশের হরগুলো সমান হয়, হরগুলো যদি সমান হয় তাহলে যে ভগ্নাংশের লব বড় সেই ভগ্নাংশটি বড়, যে ভগ্নাংশের লব ছোট সেই ভগ্নাংশটি ছোট। তাহলে এখানে 5/15 বড় আর এখানে 3/15 ছোট। তাহলে বড় যদি হয়, প্রথমটা যদি বড় হয় তাহলে এখানে কোন প্রতীক বসবে? এখানে এই বড় প্রতীকটা বসবে। তাহলে এখানে আমরা এই প্রতীকটা দিব। অর্থাৎ দেখো 5/15 আমরা কার থেকে পেয়েছি? 5/15 পেয়েছি 1/3 থেকে, তাই নিচে লিখবো 1/3, তারপরে এই বড় চিহ্ন 3/15 পেয়েছি 1/5 থেকে, এবার 1/5। এখন উত্তরটা লিখে দাও। অতএব এই প্রশ্নটা তুলে নেব, 1/3 খালি ঘর 1/5, এখানে এই প্রতীকটা দিয়ে দিলেই হয়ে যাবে। দেখো আমরা এই অঙ্কটা অন্য একটা নিয়মে করতে পারি। কিভাবে? এখানে যে দুইটা ভগ্নাংশ আছে এই দুইটা ভগ্নাংশ তুলে নিই, 1/3 আর 1/5। এখন আমরা নামতা পড়ব, কয়ের ঘরের নামতা। দেখো প্রথমে আমরা পরপর চারটা দাগ দিয়ে দিলাম, আমাদের ইচ্ছা মতো আমরা যত খুশি দাগ দিতে পারি, কোনো অসুবিধা নাই। তবে আমি প্রথমে তিনটা দাগ দিয়ে নিলাম। দেখো একের ঘরের নামতা পড়ো, এক কক্ষে 1, দুই অক্ষে 2, তিন অক্ষে 3, চার অক্ষে 4। এবার তিনের ঘরের নামতা তিন অক্ষে 3, মানে প্রথমটা হচ্ছে তিন অক্ষে 3, তিন দুখানে 6, তিন তিরিখে 9, তিন চারে 12। এবার নিচেরটাও ঠিক একইভাবে আমরা তিনটা দাগ দিয়ে নিলাম। দেখো এক অক্ষে 1, দুই অক্ষে 2, তিন অক্ষে 3, চার অক্ষে 4। এখানে দেখো পাঁচ অক্ষে 5, পাঁচ দুখানি 10, তিন পাঁচে 15, চার পাঁচে 20। দেখো মোট চারটে চারটে করে লেখার পরও এখনও কিন্তু আমাদের হর কিন্তু মিল হয়নি, একটাও মিল হয়নি। তার মানে এখানে কিন্তু 20 পর্যন্ত লিখে ফেলেছে, এখানে 12 হয়েছে। দেখি তো আরেকটা বাড়াই, তাহলে আরেকটা যদি বাড়াই তাহলে 4 আছে, 4-এর পরে কত হবে? 5 হবে। আর এখানে তিনের ঘরের নামটা যেহেতু 3 4 12 হয়েছে, তার মানে 3 5 15। দেখো এবার কিন্তু হর মিল হয়েছে। কিভাবে? এই যে এখানেও 15 আছে, এখানেও 15 আছে, তার মানে হরগুলো মিল হয়েছে। মিল হওয়ার পরে ঠিক আগের মতো আমরা 5/15 লিখে দিলাম, আর হচ্ছে 3/15, যে দুইটা মিল হয়েছে সেই দুইটা লিখে দিলাম। এখন আমরা আগেই দেখেছি যে বড় হচ্ছে 5/15, তাহলে অর্থাৎ দিয়ে ঠিক একইভাবে আমরা লিখে দেব যে 5/15 আমরা পেয়েছি 1/3 থেকে, তাই লিখলাম 1/3, তারপরে এই চিহ্নটা দিলাম, তারপরে 3/15 পেয়েছি 1/5 থেকে, অতএব 1/3 খালি ঘর 1/5, এখানে এই চিহ্নটা দিয়ে দিলেই হয়ে যাবে। দেখো এই দুইটা নিয়মের যে কোনো একটা নিয়ম করলেই কিন্তু অঙ্কটা হয়ে যাবে। এবার 2 নম্বর দেখো, 2 নম্বর আছে 3/4 খালি ঘর 5/6। তাহলে প্রথমে আমরা হরগুলো লসাগু করবো। দেখো হর 4 ও 6-এর লসাগু সমান, তাহলে কত হবে লসাগু? 4 আর 6 লসাগু করো কত হয়? দেখো 4, 6, ঠিক আমরা এভাবে লসাগু করব। এখন 4 এবং 6কে 2 দিয়ে ভাগ করা যায়, 2 দিয়ে ভাগ করলে, 2 দিয়ে 4কে ভাগ করলে 2 হয়, 2 দিয়ে 6কে ভাগ করলে 3 হয়। দেখো আর কিন্তু হচ্ছে না, এবার গুণ করে দাও, তো 2 গুণ 2 গুণ 3 গুণ করো, 2 দুখানি 4, 3 4 12, তার মানে লসাগু হবে 12। এবার এই 12 এখানে লিখবো, এবার ভাগ চিহ্ন দিয়ে প্রথম যে হর আছে হর দিয়ে ভাগ করব। ভাগ করলে কত হচ্ছে দেখো 3 4 12, 3 হচ্ছে, অতএব 3/4 তুলে নিলাম, এবার সমান এই 3-এর সাথে একবার এই 3 গুণ করব, আবার 4-এর সাথেও এই 3 গুণ করব। এবার গুণ করে কত হয় দেখো 3 তিরিখে 9, 3 4 12। এবার আবার 12কে আমরা ভাগ করব এই নিচের হর দিয়ে 6 দিয়ে, তাহলে 6 দুখানি 12, অতএব 5/6 লিখে নিলাম। 5/6কে কত দিয়ে গুণ করব? এই যে ভাগ করে 2 পেয়েছি 2 দিয়ে, 5 গুণ 2 6 গুণ 2, দেখো 5 দুখানি 10, 6 দুখানি 12। এখন দেখো দুইটারই হর কিন্তু সমান হয়েছে, তাই লিখবো অতএব 9/12 আর 10/12। দেখো আমরা আগেই দেখেছি যে হর যদি সমান হয় তাহলে যে ভগ্নাংশের লব বড় তাহলে সেই ভগ্নাংশটি বড়, আর যে ভগ্নাংশের লব ছোট সেই ভগ্নাংশটি ছোট। এখন প্রথমটা কি 9/12 হচ্ছে ছোট, 9/12 ছোট হয়, এখানে আমাদের ছোট প্রতীক বসবে। কোন প্রতীক? দেখো ছোট প্রতীক হচ্ছে এইটা, আমরা এখানে এইটা বসে দেব। অর্থাৎ এখন দেখো 9/12 কার থেকে পেয়েছি? 3/4 থেকে, তাহলে লিখবো 3/4, তারপরে ছোট প্রতীক, আর 10/12 পেয়েছি 5/6 থেকে, তাই লিখবো 5/6। অতএব 3/4 খালি ঘর 5/6, এখানে ছোট প্রতীক বসাতে হবে। দেখো এই নিয়মটাও কিন্তু অনেকটা সহজ, তবে আমরা আরেকটা নিয়ম যেটা করছি এটাও দেখো আরেকটা দেখাচ্ছি। এখানে আমরা প্রথমে 3/4 তুলে নেব এবং 5/6ও তুলে নেব। নেওয়ার পরে আমরা পরপর কয়েকটা দাগ টানবো ইচ্ছা মতো। এখানে আমরা কয়েকটা দাগ টেনে নিলাম তাই লেখার সুবিধার্থে।
এবার এখানে দেখো 3 আছে, তিনের ঘরের নামটা পড়ি। তিনের ঘরের নামটা পড়লে দেখো 3 3, প্রথমে 3 অক্ষে 3, 3 দুখানে 6, 3 তিরিখে 9, 3 4 12। চারের ঘরের নামটা 4 অক্ষে 4, 4 দুখানে 8, 3 4 12, 4 4 16। এবার পাঁচের ঘরের নামটা 5 অক্ষে 5, 5 দুখানে 10, 3 পাঁচে 15, 4 পাঁচে 20। এখানে দেখো ছয় ঘরের নামটা 6 একে 6, 6 দুখানে 12, 3 6 18, 4 6 24। দেখো এখানেও 4টা লিখেছি, এখানেও 4টা লিখেছি, এখন মিল হয়েছে কোনটা? দেখো হর হচ্ছে এই 12 আর এই 12 মিল হয়েছে, হয়েছে। তাহলে কত কত পেয়েছি দেখো, পেয়েছি হচ্ছে 9/12, একটা পেয়েছি 10/12। দেখো আমরা আগেই কিন্তু করেছি 9/12 10/12-র মধ্যে 9/12 হচ্ছে ছোট, প্রথমটা ছোট হয় আমাদের ছোট প্রতীক বসছে এই প্রতীকটা, তার মানে এখানে আমরা ছোট প্রতীক দিব। তাহলে অর্থাৎ এখন এই যে 9/12 পেয়েছি 3/4 থেকে, তারপরে 10/12 পেয়েছি 5/6 থেকে। তাহলে উত্তর কত হবে? অতএব 3/4 খালি ঘর 5/6, এখানে এই চিহ্নটা দিয়ে দিলে উত্তরটা হয়ে যাচ্ছে। দেখো দুইটা নিয়মই সহজ, এখন তোমাদের যেটা ভালো মনে হয় তোমরা সেটা করবা। হ্যাঁ, আমি কিন্তু আর দুইটা নিয়ম দেখাবো না, আমরা একটা নিয়ম দেখাবো। তোমরা চাইলে এটাও করতে পারো, এটাও করতে পারো। এবার 3 নাম্বার দেখো, 3 নাম্বারে আছে 5/7 খালি ঘর 6/9। খেয়াল করো আমরা ঠিক হরগুলো লসাগু করবো, হর 7 ও 9-এর লসাগু। দেখো 7 আর 9 লসাগু কত হবে? 7 আর 9 লসাগু হবে, 7 যেহেতু মৌলিক সংখ্যা তাই 7 আর 9 লসাগু হবে 7 নং 63, দুইটা গুণ করে ফেলতে হবে। এবার এখানে 63 লিখলাম, লেখার পরে ভাগ চিহ্ন দিয়ে প্রথমেই 7 দিয়ে ভাগ করবো, 7 দিয়ে ভাগ করো তাহলে কত হবে? 7 নাম 9 হবে। এবার অতএব 5/7 সমান, দেখো এই 5 এবং সাথে সাথে 9 গুণ করতে হবে, 5 গুণ 9 7 গুণ 9 কত হবে? 5 নাম 45 আর 7 নাম 63। আবার 63কে ভাগ দেবো কয় দিয়ে? এই 9 দিয়ে, তাহলে 7 হবে। এবার 6/9 তুলে দিলাম, সমান 6-এর সাথে গুণ করবো 7, 9-এর সাথে গুণ করবো 7, এবার 6 7টা 42 আর 7 নাম 63। দেখো হরগুলো সমান হয়েছে, তাই লিখবো অতএব 45/63 42/63। এখন দেখো হর যেহেতু সমান তাহলে লব যার বড় সে হবে বড়, তাহলে প্রথমটা কিন্তু বড়, তাহলে এখানে কি প্রতীক বসবে? বড় প্রতীক বসবে, যেহেতু প্রথম সংখ্যাটা বড়। অর্থাৎ দেখো 45/63 আমরা পেয়েছি 5/7 থেকে, তাই লিখবো 5/7, এই চিহ্ন দিলাম। আর 42/63 পেয়েছি 6/9 থেকে। তাহলে উত্তরটা লিখে ফেলি যে 5/7 খালি ঘর 6/9, এখানে প্রতীক বসাই দিলে হয়ে যাচ্ছে। আচ্ছা, এবার 4 নম্বর দেখো, 4 নম্বর হচ্ছে 3/4 খালি ঘর 12/16। এখন হর 4 ও 16 এর লসাগু কত হবে? দেখো এখানে 4 এখানে 16, তাহলে বড় সংখ্যা 16 আর ছোট সংখ্যা 4। এখন দেখবা ছোট সংখ্যা দিয়ে যদি বড় সংখ্যাকে ভাগ করা যায় তাহলে লসাগু হবে বড় সংখ্যাটা। তার মানে 4 দিয়ে 16কে ভাগ করা যাচ্ছে 4 4 16, তার মানে লসাগু হবে কত? 16। আমরা না করেও বলে দিতে পারি যে লসাগু কত হবে। এবার 16 যদি লসাগু হয় তাহলে প্রথমে 16 এখানে লিখে ভাগ দেবো কত দিয়ে? এই 4 দিয়ে ভাগ দিব। দেখো 16কে 4 দিয়ে ভাগ করলে 4ই হয়, অতএব 3/4 সমান, এবার 3/4কে এই 4 দিয়ে গুণ করব, কত হবে? 3 4 12, 4 4 16। এবার ফের 16কে ভাগ দেবো কত দিয়ে? এই 16 দিয়ে। 16কে 16 দিয়ে ভাগ করলে 1 হয়, অতএব 12/16 সমান 12কে গুণ করবো 1 দিয়ে, 16কে গুণ করব 1 দিয়ে, 12কে 12, 16কে 16। দেখো হর কিন্তু মিলে গিয়েছে। এবার লিখবো অতএব 12/16 12/16। এখন দেখো দুইটাই কিন্তু একই রকম, হ্যাঁ হর যেহেতু সমান, লব দুইটাই 12, তাহলে কি হবে? এখানে সমান চিহ্ন হবে। কি চিহ্ন হবে? সমান চিহ্ন হবে। অর্থাৎ দেখো 12/16 পেয়েছি 3/4 থেকে, তাই লিখবো 3/4 সমান, আবার 12/16 পেয়েছি 12/16 থেকে, তাহলে উত্তর 3/4 খালি ঘর 12/16, এখানে সমান চিহ্ন দিলেই হয়ে যাচ্ছে। এবার 5 নম্বর দেখো, 5 নম্বরে আছে 3/24 খালি ঘর 7/72। এবার হর 24 ও 72-এর লসাগু সমান, দেখো আমরা এখানে 24 আর 72 লসাগু করে দেখাচ্ছি তোমাদের, ঠিক এভাবে ভাগ লসাগু করবা। প্রথমে 2 দিয়ে 24কে ভাগ করলে 12 আর 72কে ভাগ করলে হবে 36।
আবার 2 দিয়ে ভাগ করো, তো 2 দিয়ে 12কে ভাগ করলে 6, 2 দিয়ে 36কে ভাগ করলে 18। আবার 2 দিয়ে 6কে ভাগ করো, 3 দুখানে 6, 2 দিয়ে 18কে ভাগ করো, 9 দুখানে 18। আবার 3 দিয়ে ভাগ করো, 3 অক্ষে 3, 3 তিরিখে 9। কি কি সংখ্যা পেয়েছে? 2 গুণ 2 গুণ 2 গুণ 3 গুণ 3। এবার গুণ করো, দেখো 2 দুখানি 4, 4 দুখানি 8, 3 আটটা 24। এবার 24-এর সাথে যদি এই 3 গুণ করো তাহলে কত হয়? দেখো 3 4 12, 2 হাতে 1, 3 দুখানি 6 একে 7, কত হলো? 72। তার মানে এখানে লসাগু হবে 72। এবার এই 72কে আমরা ভাগ দেবো কত দিয়ে? এই যে প্রথমে 24 আছে, 24 দিয়ে, 24 দিয়ে 72কে ভাগ দিলে 3 হবে। অতএব 3/24 সমান এই 3-এর সাথে একবার গুণ করব 3, 24-এর সাথেও গুণ করব 3, তাহলে গুণ করো 3 তিরিখা 9, 3 24 72। আবার এই 72কে ভাগ করব 72 দিয়ে, তার মানে 1 হবে, 72কে 72। এবার 7/72 সমান 7 গুণ 1, 72 গুণ 1, 7কে 7, 72কে 72। এখন খেয়াল করো, অতএব 9/72 আর 7/72। এখন এই দুইটার মধ্যে কোনটা বড় কোনটা ছোট? দেখো হর যেহেতু সমান, তাই প্রথমটা দেখো লব কিন্তু বড়, এই জন্য প্রথমটা হচ্ছে বড়, এই জন্য এখানে কি বসবে? বড় প্রতীক বসবে। অর্থাৎ 9/72 হয়েছে 3/24 থেকে, তাই লিখবো 3/24, তারপরে 7/72, 7/72 থেকেই হয়েছে। তাহলে অতএব উত্তর হবে 3/24 খালি ঘর 7/72। এখানে প্রতীক দিলেই হয়ে যাচ্ছে। আশা করি অঙ্কগুলো বুঝতে পেরেছ। আজকের মতো ক্লাসটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।